আরে বাপ, একটু আগে এখানে যখন বসেছিলেন তখনই তো আমি অদ্বৈত আচার্যের কথা বললাম, আর আপনি সাথে সাথে ভুলে গেলেন। এখন দৃষ্টান্ত দিচ্ছেন যে অদ্বৈত রেখেছে, আর উনি কি অদ্বৈত? অদ্বৈত উনি কি ভগবান শ্রী গোবিন্দকে গোলক বৃন্দাবন থেকে ডেকে আনার জন্য বসে আছে? তাহলে যার হুঙ্কার নবদ্বীপে থেকে কোটি কোটি যোজন দূরে বৈকুণ্ঠে পৌঁছিয়েছিল, সেই অদ্বৈতাচার্যের দাড়ি গোফের দৃষ্টান্ত দিয়ে সুমন বাবুও যদি দাড়ি রাখে, তাহলে এবার অদ্বৈতাচার্য আমরা অপেক্ষা করব মহাপ্রভু আবার আগমন করবেন ওই বাবুর অনুরোধে। আমাদের সনাতন ধর্মের কবে আবির্ভাব হয়েছে? তার উত্তর হচ্ছে আদিকালে সৃষ্টির লগ্ন থেকে এই সনাতন ধর্ম জগতে সনাতন যা ছিল, আছে, থাকবে, সেটি সনাতন। সমস্ত পৃথিবীর সমস্ত ধর্মের উৎপত্তির ইতিহাস আছে, সমস্ত ধর্মের প্রবর্তক, প্রবক্তা, প্রতিষ্ঠাতা আছে। সনাতন ধর্মের প্রবর্তক প্রতিষ্ঠাতা যদি বলতে চান তো স্বয়ং শ্রীহরি।
আপনারা দেখছেন হিন্দু টিভি ইউটিউব চ্যানেল।
উত্তরটা না, না। একদা একটা ঘটনা শুনুন, তাহলে বুঝতে পারবেন। সনাতন গোস্বামী কারাগারে ছিলেন। বহুদিন কারাগারে থাকবার পর তিনি কারারক্ষীকে উৎকোচ দিয়ে পালিয়ে গেলেন। পালিয়ে যাওয়ার পর পায়ে হেঁটে হেঁটে নবদ্বীপ থেকে তিনি পুরী ধামে গেলেন। ততদিনে তার চুল দাড়ি এবং মানে দরবেশের মতো দেখাচ্ছে। তিনি মহাপ্রভুর কাছে গেলে মহাপ্রভু তাকে বললেন, তার মেসোমশাইকে চন্দ্রশেখর বললেন, একে ভদ্র করে নিয়ে আসো। এখন কি বুঝবেন? ঢাকা একজন নিতাই নামে, নিত্যানন্দ নামে ছিলেন, তাকে দেখা হলে আমি তাকে বলি যে মহাপ্রভু এই ঘটনাটি একটা বলেছেন যে একে ভদ্র করে নিয়ে আসো। সেই দিন থেকে ওই হৃদয়ে গেঁথে যায় ওই লোকটির। 6 মাস যাওয়ার লাগলো না, তিনি বারবার এই কথাটিকে মনে রাখলেন। মহাপ্রভু বললেন যে ওকে ভদ্র করে নিয়ে আসো, তার মানে আমি অভদ্র। সনাতন শাস্ত্রের এটি রীতি, আপনি দাড়ি এবং গোঁফ রাখতে পারবেন। তাই সনাতন গোস্বামীকে যেদিন মহাপ্রভুর কাছে গেলেন ওই দিনে তার সাগরে গিয়ে, ওই যে পুরীধামের সঙ্গেই সাগর, সেখানে নিয়ে চন্দ্রশেখর তার মেসোমশাই মহাপ্রভুর, তিনি তাকে ক্ষৌরকর্ম করে মাথায় মুন্ডন করে দাড়ি চুল কেটে মাথা মুন্ডন করে শিখা রেখে কৌপিন আর বহির্বাস দিলেন। আপনাকে কৌপিন আর বহির্বাস করতে হবে না, আপনি শুধু দাড়ি কেটে যদি সম্ভব হয় বড্ড জোর, তাহলে শিখা ধারণ করতে পারবেন। হিন্দু মানুষেরা দাড়ি এবং গোঁফ রাখতে পারবে, এটি মহাপ্রভুর আদর্শ না। এমনকি আপনি চুলও রাখতে পারবেন, হ্যাঁ, লম্বা চুল রাখতে পারবেন। হ্যাঁ বাবা, আরে বাপ, একটু আগে এখানে যখন বসেছিলেন তখনই তো আমি অদ্বৈতাচার্যের কথা বললাম, আর আপনি সাথে সাথে ভুলে গেলেন। এখন দৃষ্টান্ত দিচ্ছেন যে অদ্বৈত রেখেছে, আর উনি কি অদ্বৈত? অদ্বৈত উনি কি ভগবান শ্রী গোবিন্দকে গোলক বৃন্দাবন থেকে ডেকে আনার জন্য বসে আছে? অদ্বৈতাচার্য গঙ্গার তীরে প্রায়োপাসনে বসেছিলেন না খেয়ে না খেয়ে, আর প্রতিদিন খালি তুলসী পাতা তুলতেন আর গঙ্গা স্নান করে তুলসী পাতা দিয়ে শালগ্রামের পুজো করতেন, শালগ্রাম নারায়ণকে আবেদন করতেন। তাই চৈতন্য মহাপ্রভু একদিন তোর উচ্চ সংকীর্তনে নারার হুঙ্কারে, যার তর্জন গর্জনে বৈকুণ্ঠের সিংহাসন টলায়মান ছিল, সেই অদ্বৈতাচার্যের হুঙ্কার দিয়েছিলেন। হুঙ্কার দিয়ে তো তাকে বলেছিলেন তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে এই নবদ্বীপে। মহাপ্রভু স্বয়ং বলেছিলেন তোমার হুঙ্কারে আর হরিদাসের উচ্চ সংকীর্তনে আমার নিদ্রা ভঙ্গ হইল ক্ষীরোদ সাগরে। তাহলে যার হুঙ্কার নবদ্বীপে থেকে কোটি কোটি যোজন দূরে বৈকুণ্ঠে পৌঁছিয়েছিল, সেই অদ্বৈতাচার্যের দাড়ি গোফের দৃষ্টান্ত দিয়ে সুমন বাবুও যদি দাড়ি রাখে, তাহলে এবার অদ্বৈতাচার্য আমরা অপেক্ষা করব মহাপ্রভু আবার আগমন করবেন ওই বাবুর অনুরোধে। না, অতএব এটা সমাধান দেই। অতএব আরো শুনুন, এইরকম কে রেখেছে? রবীন্দ্রনাথ রেখেছে। হ্যাঁ, বিশ্বকবি তিনি দাঁড়িয়ে রেখেছেন, তা আমরা রাখতে পারবো না। আমরা আমাদের শাস্ত্রের বিচারে বলবো বিশ্বকবি রবীন্দ্রনাথ জগৎবাসীর শ্রদ্ধার্ঘ, কিন্তু আমাদের সনাতন শাস্ত্র রীতি অনুসারে আপনি দাড়ি রাখতে পারবেন, চুল রাখতে পারবেন। আর ঠাকুর মহাশয়ের দাড়িও ছিল, চুলও ছিল, সেইটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি শাস্ত্রের মান্যতা দান করেন, আপনি দাড়ি এবং চুল রাখতে পারবেন না, এটাই ফাইনাল। সুতরাং কে রাখলো কে রাখলো না, আর তার দেখে আপনি নিজেও রাখবেন। হ্যাঁ, বিশ্বকবি ঠাকুর তো ভেসম্যান ছিলেন, মাছ মাংস খায়নি, আর আপনি চুল দাড়ি রেখে সব খাচ্ছেন, হুকাও টানতেছেন, গাঁজাও খাচ্ছেন, হবে? অদ্বৈতাচার্য কোনো কিছু না খেয়ে কেবল গঙ্গার জল আর তুলসী পাতা খেয়ে নিরন্তর দিন রাত জেগে জেগে গোবিন্দের ডেকেছিলেন, আর আপনারা এখানে এসে 1 ঘন্টার মধ্যে ঘুমাচ্ছেন, হবে? অদ্বৈতাচার্যের দৃষ্টান্ত দিয়ে বলেন তো বাবু, এটা হয় না। কারো দৃষ্টান্ত দিয়ে কাউকে নির্বাচন করা যায় না। হ্যাঁ, সুতরাং আমরা যা বলবো তা নিজের খেয়াল খুশি মতো করে বলবো না, শাস্ত্রে দৃষ্টান্ত দিয়েই বলবো। যেমন বাবা বললেন, ওই ছেলেটাও বলেছিল যে অদ্বৈতাচার্য, উনি চেনেই না অদ্বৈতাচার্যকে, আর যদি জানতো যে অদ্বৈতাচার্য কে, তাইলে উনি দৃষ্টান্তটাই দিত না, অদ্বৈতাচার্যের দাড়ি ছিল, এটা উনি বলতেন না, কারণ উনি নিজেই জানে না অদ্বৈতাচার্যকে। বলুন, কি আরেকটা জিজ্ঞাসা করতে চাচ্ছেন? আর কি প্রশ্ন?
ধর্ম তো অনেক আগে আসছে, ইসলাম ধর্ম অনেক অনেক ধর্ম কি আছে যে
হ্যাঁ, প্রশ্নটা করুন, ব্যাখ্যা দিতে হবে না, প্রশ্ন করুন।
হিন্দু ধর্ম কত সালে আসছে কি এমন কোনো।
আমাদের সনাতন ধর্মের কবে আবির্ভাব হয়েছে তার উত্তর হচ্ছে আদিকালে সৃষ্টির লগ্ন থেকে এই সনাতন ধর্ম জগতে সনাতন যা ছিল, আছে, থাকবে, সেটি সনাতন। সমস্ত পৃথিবীর সমস্ত ধর্মের উৎপত্তির ইতিহাস আছে, সমস্ত ধর্মের প্রবর্তক, প্রবক্তা, প্রতিষ্ঠাতা আছে। সনাতন ধর্মের প্রবর্তক প্রতিষ্ঠাতা যদি বলতে চান তো স্বয়ং শ্রীহরি। এ কোনো কোনো ব্যক্তি বিশেষ এটা প্রচার করেনি, আদিকাল থেকেই এটি বর্তমান। ঠিক আছে, এটা চিরকাল থাকবে। হ্যাঁ, নিত্য শাশ্বত অক্ষয় অব্যয়, ছিল, আছে, থাকবে। অনেক মূর্খ আছে, হিন্দুর ঘরের অনেক ছেলেরা আছে যারা পাগল, বদ্ধ পাগল, তার 14 গোষ্ঠী পাগল, যারা বলে সনাতন ধর্মে কিচ্ছু নেই। ওরা আমাদের কাছে 3 মিনিটও টিকে থাকতে পারবে। সনাতন ধর্মে যা আছে সেইটা আপনাকে জানতে হবে। না জেনেই আপনি তো বেদ চোখে দেখেন নাই, ভাগবত পড়েন নাই, গীতা বাড়িতে থুয়ে দিছেন, অথবা 5 টাকা 10 টাকার গীতা এনে ঠাকুরের আসনে বসে রেখেছেন, একদিনও পড়েন নাই, আপনি কি বুঝবেন? সুতরাং জগতের মানুষ ধর্ম বিষয়ে কিচ্ছু জানে না, প্রায় কিচ্ছু জানে না। আমাদের হিন্দুদের মধ্যে 100 জনের মধ্যে 99.99 জন ধর্ম বিষয় কিচ্ছু জানে না। এই যে আপনাদের যদি এক একজন করে প্রশ্ন করি, আপনারা উত্তর দিবার পারবেন, আর আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, অন্তত চেষ্টা করব। কিন্তু আপনি চেষ্টা করলে তো পারবেন না, কারণ আপনি তো জানেনই না। তো এটাই আমাদের দুঃখ যে অন্তত আপনারা পড়ুন, শাস্ত্রগুলো পড়ুন। অনেক হাজার হাজার টাকার বই কিনতে পারবেন না। আমি সেই জন্য আপনাদের গুরু গৌরাঙ্গের আশীর্বাদে আমি সেই জন্য সব গ্রন্থ নোট করে দিচ্ছি যে আপনারা অন্তত পড়ুন। যেমন কালকে 8 জন ছেলে আসছিল ওখান থেকে, ওরা সবাই যাদের গলে মালা ছিল তারাও মালা পরল, এবং যারা মালা ছিল তারাও নিল, আর যাদের ছিল না তারা সবাই মালা নিল, এবং তারা গ্রন্থও নিয়ে গেল। কিন্তু আপনারা যারা প্রবীণ বাবা, ও সময় নাই, খাবেন দাবেন, আনন্দ ফুর্তি করবেন না বই পড়বেন। হ্যাঁ, অথচ ভগবত গীতায় শ্লোক আছে 700। প্রতিদিন যদি একটি করে শ্লোক আপনাদের ছেলে মেয়েদেরকে পড়তে অনুপ্রেরণা যোগান, অথবা বাধ্য করেন ক্লাসের বই পড়বার আগে সব ছেলে মেয়েদের একটি করে ভগবত গীতার শ্লোক অনুবাদ সহ পড়ুন, তাহলে আপনাদের দুটো লাভ হবে। এক, সে যে হিন্দু এটা ভুলে যাবে, কারণ অনেকে ধর্মান্তরিত হচ্ছে ছেলেমেয়েরা, কারণ এই কুলাঙ্গার, এই বজ্জাতিপনার বাপ 14 গোষ্ঠী কুলাঙ্গার, ও জানে না নিজের ধর্ম, ওর বাপ জানে না, ওর দাদু জানে না, 14 গোষ্ঠী জানে না। তো সে যখন নিজের ধর্ম জানে না তো ধর্মান্তরিত হবেই। যদি আপনারা একটা কাজ করেন যে ছেলেদের মেয়েদের ভগবত গীতা প্রতিদিন পড়তে বাধ্য করেন, নিজেও যদি পড়েন, নিজে পড়লে দেখবে যে ছেলে মেয়ে যে বাবাও পড়তেছে আমাদেরও পড়া উচিত। এটা যদি প্রতিদিন অভ্যাস করেন তবেই তো আপনার ছেলে পড়বে। আপনার বাড়িতে গীতাই নেই আর গীতা পড়বেন কি? যদি বা গীতা আছে ঠাকুরের আসনে থুয়ে দিয়েছেন, ফুল জল দিয়ে পূজা করছেন, আপনার 5 মিনিটও সময় লাগবে না একটা গীতার শ্লোক পড়তে।
অনুবাদ সহ পড়তে 5 মিনিটের সময় লাগবে না, সেই সময় পর্যন্ত আপনার নাই, তো আপনার জাতির অধপতন হবে না তো কার হবে? দুটো উপকার হবে যদি গীতা পড়তে বাধ্য করেন ছেলে মেয়েদের। এক, সে যে হিন্দু, সে যে সনাতনী, এইটা জানবে। দুই, সে অন্তত ধর্মান্তরিত হবে না। সেই জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে অন্তত এই কাজটা করান যে ভগবত গীতার প্রতিদিন একটা করে শ্লোক পড়ান। আর যদি প্রতিদিন একটা করে শ্লোক পড়ে, 700 শ্লোক আছে, 2 বছরের মধ্যে আপনার ঘরে ছেলে মেয়েদের 2 বছরের মধ্যে পুরো গীতা পড়া হয়ে যাবে। অথচ এখানে অনেক বাবা মা পাওয়া যাবে যারা তিন কাল গেছে, এখানে অনেক বাবা মা পাওয়া যাবে, দেখবেন যে একবারও পুরো গীতাটা পড়ে না, একবারও পড়ে না। এই বাংলার লক্ষ লক্ষ বাবা মাকে আমি জিজ্ঞাসা করেছি, এই লক্ষ লক্ষ বাবা মাকে আমি চিনি বাংলার, এই লক্ষ লক্ষ বাবা মার এরকম লক্ষ লক্ষ বাবা মা আছে যারা জীবনে একবারও গীতাটা পড়ে শেষ করে নাই। বলুন তো সে কি করে ধর্ম জানবে? আর এই জন্য আপনাদের মতো যারা ইয়াং ছেলে পেলে বাবু, এই যে আপনাদের মতো যাদের 40 বছরের মধ্যে আছে, হ্যাঁ 50-এর নিচে আছে, তাদের আপনাদের এগিয়ে আসতে হবে। 50 যাদের পার হয়ে গেছে তাদের দিয়ে আমরা আন্দোলন করতে পারবো না, বা তাদের দিয়ে জাতির কোনো কল্যাণ করা আসা বড় মুশকিল হয়ে যাবে। আমি তাদের বিষয়ে আগেই বলেছি যে তাদের দিয়ে ধর্ম পালনও করা যেমন কঠিন হয়ে যাবে, তাদের দিয়ে জগৎবাসীর কল্যাণ করা কঠিন হয়ে যাবে। যেমন এখনকার এই বাবাদের যদি বলি যে বাবা কালকে থেকে, বাবাটা যেমন পান খাচ্ছে, কালকে এখানে দেখেছি আমি প্রসাদ প্রসাদ পাওয়ার পরে এখানে পানের ডিব্বা নিয়ে বসেছে, সবাই পান টান খাচ্ছে। এখন যদি বলি যে বাবা কালকে থেকে পান খাওয়া বন্ধ করেন, বাবা আপনিও তো খান নাকি? সারা জীবন খেয়েছে, খাওয়ার সময় কিন্তু কোনো ট্রেনিং দেন নাই, অভ্যাস করতে এমনি এমনি খাইতে খাইতে বন্ধু বান্ধবের পাল্লা পরে সুকটান দেওয়া শুরু করেছেন। এখন ছাড়ার বেলায় কিন্তু আপনাদের ট্রেনিং দিতে হবে, বুঝবেন কত ধানে কত চাল। খাওয়ার সময় ট্রেনিং দেন নাই, কিরে মা খাও তো, কোন কোন মা পান খাও মা গো, খাও মা পান খাও, এটা মা পান খায়, খাও মা পান, মা খাও, খাও না, খুব সাধু হয়ে গেল মাগুলো। আচ্ছা ভালো, সাধু হলেই ভালো, আমরা তো চাই জগৎবাসীর মা। যারা খায় তাদেরকে পান খাওয়া ছাড়তে পারবেন, বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। ঠিক আছে কি বাবা, কয়টা খান দিনে বাবা পান? এই লোক ছাড়তে পারবে কোনোদিন? এই বাবা, এই বাপটা ছাড়তে পারবে? মরে গেলেও পান ছাড়তে পারবে। এখনো যদি জেদের বসে প্রতিজ্ঞা করে, এই বেটা কি বলতেছে, আমি কালকে থেকে আর পান খাবো না, জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেল। বিশেষ করে পান খেলে যা পাবো। ধরুন যে 10টা ওই যে দড়ি পেঁচাচ্ছে আর কর্মর করতেছে বাবাটা, এই যে গিরা দিয়ে দিল, ওই যে শোনেন নাই যে কি শুনেছেন যে পাপ নাই, পানের মধ্যে না, সব জায়গাতে পাপ আছে। এইবার ভগবত প্রসাদ যদি খেতে পারেন, এখন বাইরে গিয়ে বাবা বলবে পান কোন জায়গায় লাগে না, পান ঘটে লাগে, পটে লাগে, বিবাহে লাগে, অন্নপ্রাশনে লাগে, সব জায়গায় লাগে। আর আজ সাধু এসে বলতেছে পান খাওয়া যাবে না। আরে সারা জীবন ভইরা পান খাইলাম, কেউ কোনোদিন বললো না। আরে সারা জীবন ভরে তো আপনি গীতাও পড়েন নাই, ভাগবত পড়েন নাই, বেদ বেদাদি চোখেও দেখেন নাই, কি করে জানবেন পান খাওয়া যাবে কিনা? আর আমরা যদি আপনাকে প্রমাণ দেখাই যে পান খেতে পারবেন না, পান হচ্ছে মাদক দ্রব্য, পান পূজায় দেওয়া যাবে, উপকরণ হিসাবে দেওয়া যাবে, যেমন কড়ি দেয়, তারপর ধান দুব্বা দেয়, ঘটে দেয় না ধান দুব্বা পূজা পার্বণে, এগুলা কেউ খায়? ধান কেউ খায়? দুব্বা হাঁস কেউ খায়? হ্যাঁ, কাঁচা কলা দেয় পূজা পার্বণে, কেউ কাঁচা কলা খায়? হ্যাঁ, এগুলো উপকরণ যা আপনাকে গঙ্গায় ফেলিয়ে দিতে হবে। সুতরাং এই জন্য আমি গোড়াতে বলেছি বাবাদের বুঝিয়ে কাজ হবে না আমাদের, কারণ তারা কখনোই, ওই যে বলে দিলেন গর্ব করে আমি 20টা পান খাই, পান খেয়ে পাপ হয়, পান খেয়ে পাপ হয়, বলেন এই বাবাকে কি বলবেন আপনি, কি আর বলবেন বলেন? সেই জন্য আমরা বলি এই বাবাকে কোনোদিন আমরা পান খাওয়াতে ছাড়াতেও পারবো না, আর এই বাবা কোনোদিন মানবেও না যে পান খেলে পাপ হয়। কারণ ওনার ওই ছোটবেলা থেকে জেনেছেন, ওই জায়গায় একটা গণ্ডির মধ্যে আছেন, কুয়ার ব্যাঙ যেমন বলবে যে বঙ্গোপসাগর আছে কিচ্ছু মানি না, আর একটা সারা জনম ভরে এখানে থাকলাম, আমার বাপ 14 গোষ্ঠী কুয়ার মধ্যে থাকলাম, কারো মুখে বঙ্গোপসাগরের কথা শুনি নাই, আবার তুমি কইতেছো বঙ্গোপসাগর বিরাট সাগর। তা যারা পান খেয়ে জীবনটা নষ্ট করে দিয়েছে সে কোনোদিন বুঝতে পারবে না যে পান খাওয়া পাপ। মাছ মাংস খাওয়া, আচ্ছা পান খাওয়া বাদ দিলাম, এবার মাছ মাংস ওটা পাপ না। হ্যাঁ, এখন কি বলবেন না মাছ মাংস খাওয়া পাপ নয়, কারণ কত বড় বড় সাধুরা তো খাচ্ছে, কত স্বামীজিরা তো খাচ্ছে, জগতের কোটি কোটি মানুষ খাচ্ছে। আরে বেটা তোমরা দুই একটা নিরামিষ খাওয়া সাধু, জগতের খাঁটি জিনিস তো কম, তাই জগতের সংখ্যা দিয়ে কাউকে বিচার করা যাবে না। ঠিক আছে?